নমস্কার বন্ধুরা, সান্ত্বনা কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, এই যে কুমড়ো পাতা নিতে এসেছি, আজকে আমি দেখাবো কুমড়ো পাতা ধনে পাতা দিয়ে বাটা। তো আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো আমি কুমড়ো পাতা তুলে নিচ্ছি এখান থেকে, দেখে দেখে তুলতে হবে। কুমড়ো গাছে এই যে প্রত্যেকটাতে এই যে জালি চলে এসেছে, এই যে এই যে বন্ধুরা, তো আমি দেখে দেখে তুলে নিব। প্রত্যেকটা জালি এসছে, এই দেখো এই দেখো, তাই না? এখানে বন্ধুরা কচি বুড়ো বলে না, এই যে আমি কচি পাতাও নিয়েছি আর একটু পুষ্ট পাতাটাও নিয়ে নিয়েছি। এই যে এটা যেহেতু বাটা হবে তাই বলে একদম বেশি পুষ্টটা নেওয়া যাবে না, মিডিয়াম পাতা এটা। তো আমার এই কটা হলেই দেখি হয়ে যায় নাকি, আর কটা তুলে নি, হবে না মনে হচ্ছে। আলু সেদ্ধ আর এই যে কুমড়ো পাতা বাটবো ধনে পাতা দিয়ে। তো এই যে এখান থেকে আমি ধনে পাতা নিয়ে নেব, সাইডের পাতাগুলো নিচ্ছি। এই যে সব ফুল চলে আসছে ধনা গাছের। তো বন্ধুরা, এই যে ধনে পাতা দিয়ে এই কুমড়ো শাকটা খেতে কিন্তু দারুণ লাগে, আপনারা একবার ট্রাই করতে পারেন কিন্তু। এটা মিষ্টি কুমড়োর পাতা কিন্তু। তো ধনে পাতা আমার এই কটাই হবে না, আর কটা লাগবে। এটা একটু ধনে পাতাটা বেশিই লাগে। আর এইরকম বাটা থাকলে গরম ভাতে সত্যি বন্ধুরা জমে যায় একদম। যার যার বাড়িতে কুমড়ো গাছ লাগানো আছে সে এসে কিন্তু খেতেই পারে না এইভাবে, একবার খেয়ে দেখবেন হয়ে যাবে। আমার এ কটা হলেই হয়ে যাবে। তো এই যে তোলা হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাব। এখন আমার কুমড়ো পাতা ধনে পাতা তোলা হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। চলো।
পিছনে দেখো, পিছনে পিছনে।
এই যে আমি কুমড়ো পাতা এই যে তুলে নিয়ে এসেছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে ধনে পাতা, এই যে, তো আমি একসঙ্গে এগুলোকে কুচি করে নিব।
এই যে কুচি করে নিচ্ছি। এখানে বাটা হয়ে গেছে। তো এই বাটার জন্য যে এখানে রসুন ছাড়িয়ে নিয়েছি, আর এই যে আগে ভাপ করে নিয়েছি। তো আলু সেদ্ধটাও মেখে নিব। আমি তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর একটাই দেবো শুকনো লঙ্কা এখানে, যেহেতু কাঁচা লঙ্কা দেবো। এবার দিয়ে দিচ্ছি কালো জিরা। এবার দিয়ে দিচ্ছি ছাড়িয়ে রাখা রসুন। এবার আমি কেটে রাখা ধনে পাতা আর কুমড়োর শাক একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিচ্ছি লবণ স্বাদ মতো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো গোটাই দিয়ে দিলাম, আমি ছাড়িনি। এবার আমি এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আমি দেখাচ্ছি ধনে পাতা আর কুমড়ো শাকটা একসঙ্গে। বন্ধুরা, ধনে পাতা আলাদাভাবে বাটা খেয়েছেন, তো একবার এইভাবে একসঙ্গে বাটা খেয়ে দেখবেন কতটা ভালো লাগে, নিজেরাই বুঝতে পারবেন। তো বন্ধু তো বন্ধুরা এই যে ধনে পাতা আর কুমড়ো শাক এই যে একসঙ্গে ভেজে নিলাম। তো এইভাবে বাটা কে কে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর এইখানে আমি যে বাটাটা করছি, এখানে শুকনো লঙ্কা কিন্তু আমি একটাই দিয়েছি, এখানে কাঁচা লঙ্কার ভাগটা বেশি দিতে হবে, তাহলে এটা খেতে বেশি ভালো লাগবে। তো আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে দিচ্ছি।
আমি এখানে এই যে আলু সেদ্ধটা মেখে নিব, তাই এই যে শুকনো লঙ্কা আর পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আমার এখানে ঠান্ডা হয়ে গেছে, এবার আমি বেটে নেব। এখানে আমার বাটা হয়ে গেছে, এখানে আমার বাটা হয়ে গেছে। তো বাটার উপরে আমি সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম, আপনারা চাইলে দিলেও হবে, আমি একটু দিলাম, আমার ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা সাজানোর জন্য। তো বন্ধুরা এই যে আমার হয়ে গেছে বাটাটা, দেখুন। তো বন্ধুরা যে কোনো বাটা কিন্তু মিক্সির থেকে পাটায় বাটলে বেশি খেতে ভালো লাগে। তো আপনারা যে যে বাটা খাবেন একটু কষ্ট করে হলেও শিলে বেটে খাবেন, তাহলে ভালো লাগবে। তবে এখন আলু সেদ্ধটা মেখে নেব। এই যে বাটা নিয়ে নিলাম, তোকে দিয়ে দেবো। গরম গরম ভাত আর বাটা দারুণ হয়েছে। এরকম বাটা থাকলে আর কিছু লাগবে না। তো বন্ধুরা বাটাটা সত্যি দারুণ হয়েছে, আপনারা কিন্তু ঝটপট করে বানিয়ে নিতে পারেন। আর এই যে কুমড়ো শাক দিয়ে ধনে পাতা, এর স্বাদটাই অন্যরকম হয়েছে। তো আমার এরকম নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। তো বন্ধুরা আজকে আমার এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।